আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ইউসুফ ভালো আছি। যাই হোক, যে বিষয়টা হইলে গিয়া আপনারা অবশ্যই জানেন যে আলোচনা ও সমালোচনা চলে সিলেটের সুলতান ডাইস, যেটা হইলে গিয়া আপনারা জানেন কয়েকদিন আগে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা বিশেষ করিয়া আমরা অনেক গণমাধ্যমও দেখছি যে সুলতান ডাইসের যে এই খাসির মাংস লইয়া কিন্তু অনেকে অনেকভাবে লেখালেখি করা। তো যাই হোক, এই বিষয়টা আমরা ক্লিয়ার করা লাগে কিন্তু এখন বর্তমানে এই জায়গাতে আছে যে সুলতান ডাইসও সবসময় যে জায়গাত প্রতিদিন ভোজন রসিক যারা আছেন সিলেটর দেশ বিদেশ এই এই জায়গাত এই মনোরম পরিবেশে আপনারা খাওয়া দাওয়া করেন। আমরা ইতিমধ্যে সুলতান ডাইস আছে, তার পরিবেশটা সম্বন্ধে একটু জানার চেষ্টা করবো। আসলে এই ঘটনা কী হয়েছে যে জায়গাত কিন্তু গত কয়েকদিন আগে আপনারা জানেন যে খুবই ধুমধামভাবে কিন্তু এই সুলতান ডাইস শুভ উদ্বোধন হয়েছে। ইতিমধ্যে তারা কার কাস্টমার যে সার্ভিসটা আছে কাস্টমার সার্ভিসটা তত বালা দিছে। হঠাৎ করিয়া কিন্তু একটা অভিযোগ করছে যে সুলতান ডাইসের যে খাসির মাংসের মধ্যে গন্ধ বা বিভিন্ন এটা লিয়ে আলোচনা চলে, বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করিয়া দেওয়া লাগে। কিন্তু আমরা সুলতান ডাইসের ইতিমধ্যে ভিতরে আছি, তারা একটু কর্তৃপক্ষ যারা আছেন তারা লগে মাতার চেষ্টা করবো।
জানেন, এভাবে যেভাবে প্রসিজিওর যে নিউজটা বেরিয়েছে এভাবে কিন্তু মাটন সংরক্ষণ করা কোনোভাবেই পসিবল না। মাংসদ্রব্যের মধ্যে সবচেয়ে পচনশীল জিনিসটাই হচ্ছে ছাগলের মাংস। আর আমরা শুরু থেকেই বেঙ্গল মিটের সাথে আমরা কোলাব করা, বেঙ্গল মিট আমাদের ওয়ার্কিং পার্টনার মাটনের জন্য। আর আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে ঢাকায় আমাদের নিজস্ব চিলিং কারে করে ঢাকা থেকে আমাদের মাংসটা আসে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। সো এখানে যেই ভিডিওটা পাবলিশড হয়েছে অথবা ভাইরাল হয়েছে ওটা বেসলেস বলতে পারেন, কারণ আমাদের যদি খুব বেশি কোনোদিন ওভার শর্ট হয় আমরা নিজেরা মানুষ পাঠিয়ে নিজেরা মাটনটা লোকাল মার্কেট থেকে সংগ্রহ করি। আর আমাদের হয়তো বিশ পঁচিশ তিরিশ কেজি যদি মাটন লাগে, আপনারা ভিডিওতে হয়তো খেয়াল করেছেন কাটা বড় বড় টুকরো ছিল। আমাদের মাটনের সাইজ আপনারা দেখেছেন খুবই ছোট ছোট, কাচ্চির যে সাইজ চাইলে আপনারা দেখতে পারেন। আর বিষয়টা হচ্ছে ইভেন দোকানে যে ঝুলিয়ে রাখে ওখান থেকেও আমাদের সংগ্রহ করার ওয়ে নাই। ঝুলিয়ে রাখা মাটন থেকে আমি দুই দুই চার কেজি মাটন পাবো, আমার দুই চার কেজি মাটনে তো কিছুই হবে না। সো আমি সম্পূর্ণভাবে এটা বলতে পারি ভিডিওটা সম্পূর্ণ বেসলেস, আমাদের এর সাথে কোনো যৌক্তিকতা নাই। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম যদি সন্দেহ মনে হয় এনি টাইম আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন। আর আরেকটা জিনিস অ্যাড করব, ভিডিওটা পাবলিশ হওয়ার পর যারা পাবলিশ করেছে অথবা যারা এটা নিয়ে কনসার্ন ছিল, কেউ আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করে নাই, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করে নাই, আমাদের কাস্টমারদের সাথে কোনো রকম কথা বলেনি। জাস্ট ঢালাওভাবে একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে। সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্য বিভাগ আছে ওনারা আমাদের প্রিমিসেস ভিজিট করেছেন, আমাদের কিচেন ভিজিট করেছেন, আমাদের কাগজপত্র চেক করেছেন এবং আল্লাহর রহমতে সব কিছু ভালো পেয়েছেন এবং ওনারা স্যাটিসফাইড। এবং ওনারা আমাদেরকে বলে গিয়েছেন যে এই টাইপসের মিথ্যা নিউজ যারা ছড়াইতেছে ওদের বিপক্ষে যাতে আমরা অ্যাকশন নেই। সো আমরা ওয়েট করছি ডিরেক্টলি অ্যাকচুয়ালি কাউকে আমি এলিগেশন দিতে চাচ্ছি না। আমাদের হাতে যেই মাত্র প্রুফ আসবে আমরা কিন্তু লিগ্যালি অ্যাকশন নিব। যে আপনারা যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে, অবশ্যই কিন্তু আমরা এর বিরুদ্ধে অ্যাকশন নিব।
ধন্যবাদ ভাইয়া।
দেখেন, ওই এলাকায় কোনো এক কসাই জায়গা ভাড়া নিয়ে কসাইখানা করেছে। এখন এটার দায় হয়তো আমি, I am not sure, আমি ওখান থেকে মাংস কিনতেও পারি নাও কিনতে পারি, যেহেতু আমি লোকাল মার্কেট থেকে কিনছি। ও হয়তো ওর দোকানে ওখান থেকে সাপ্লাই করতে পারে, বাট জিনিসটা হচ্ছে ওর কসাইখানার দায় দায়িত্ব তো আমি সুলতানস ডাইন নিব না। আর ওটা তো আমার নেওয়া ছিল না, ওটা যদি আমার নেওয়া থাকতো তাহলে আমি ওটার দায় দায়িত্ব নিতে পারতাম। ওটার দায় দায়িত্ব তো সুলতানস ডাইন নিবে না। উদ্দেশ্য বলার আছে, সুলতানস ডাইন অনেকদিন ধরে আল্লাহর রহমতে সুনামের সাথে বিজনেস করছে। কোনো রকম সন্দেহ থাকলে আপনারা প্রথমে আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে জিজ্ঞেস করেন। অ্যাজ এ কাস্টমার আমার কাস্টমারদের কিন্তু অধিকার আছে আমাকে জিজ্ঞাসা করার। আপনি এসে আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি ওটা সদুত্তর দিতে না পারি দেন আপনি আমার হায়ার অথরিটিসের কাছে যাবেন। এনি কাইন্ড অফ কোয়েশ্চেন আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের কোয়েশ্চেনের আনসার দিতে বাধ্য। আর আমাদের মূল শক্তি হচ্ছে আমাদের কাস্টমাররা। বিশ্বাস করবেন, গত তিন দিন ধরে এই নিউজটা চলতেছে, আমরা আমাদের কাস্টমারের মুখ থেকে এখন পর্যন্ত কোনো রকম কোয়েশ্চেন শুনি নাই আমার রেস্টুরেন্ট প্রিমিসেসে যে এটা কি হয়েছে। ওনারা এসে উল্টা আমাদেরকে সাপোর্ট করছে, না ওটা ফেক, আপনারা আমরা আপনাদের সাথে আছি, আপনারা সবসময় ভালো খাবার দিচ্ছেন আমাদেরকে।
আচ্ছা, আপনি আহ, বলতে চাচ্ছিলেন সেদিন যে মাংসটা এসেছিল সেটা আপনাদের না, সেটাই তো?
অবশ্যই আমাদের না।
আমাদের রেস্টুরেন্ট ওপেন হবে হচ্ছে বারোটায়। তো আপনারা সবাই এসেছেন, আমরা আপনাদের হেল্প করেছি, আপনারা আমাদের কিচেন ভিজিট করেছেন, সব কিছু দেখেছেন। তো আমাদের মাটনের যে মানে নেয়ার প্রসেসিংটা আমরা আপনাদের বলেছি, আপনারা হয়তো দেখিয়েছেন অনেকে যে আমরা বেঙ্গল মিট হচ্ছে আমাদের মাটন ভেন্ডর পার্টনার, আমরা ওনাদের থেকে ডেইলি বেসিসে মাটনটা নিয়ে থাকি। আর তারপরেও যে আমাদের ঢাকায় নিজস্ব ওয়্যার হাউস আছে, ওখানে মাটন কাটার পর ফ্রিজিং করার পর আমরা এখানে ডেলিভারি দিয়ে থাকি ফ্রিজিং কারে। তারপর আমরা যদি প্রয়োজন হয় লোকালে আমরা কিনি। তো আমাদের এখানে যে এলিগেশনটা এসেছে, তারপরে কিন্তু কেউ এখানে এসে আমাদের কাস্টমারদের ফিডব্যাক নেয়নি বা এখানের পরিবেশ নিয়ে কোনো কথা হয়নি, ঠিক আছে। তো আপনারা এখন আজকে এসেছেন, আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করবো যে আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে ওনারা আসে এখানে খাওয়ার পর আপনারা রিভিউ নিয়ে দেখতে পারেন যে ওনাদের খাবার রিভিউটা কেমন এবং আমরা কীরকম খাবার দিচ্ছি, ওনারা স্যাটিসফাই কিনা। কারণ এখানে গত কালকে আমরা দেখেছি কাস্টমারদের এই বিষয় নিয়ে আমাদের অনেক সাপোর্টিভ কথাবার্তা বলছে এবং ওনারাও জানে যে আমরা কীভাবে কি মেনটেন করে চলছে। গতকালকে আপনারা অনেকেই জানেন এবং এটা কয়েকটা মিডিয়াতেও এসেছে যে আমাদের সিটি কর্পোরেশন থেকে লোক এসেছে, ওনারা আমাদের কিচেন ভিজিট করেছে, আমাদের সব কিছু দেখেছে এবং ওনারা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড এবং আমাদের আরও কিছু দিক নির্দেশনা দিয়ে গিয়েছে আমরা কীভাবে আরও বেটার করতে পারি এবং আমরা এগুলো নিয়েছি, আমরা ইনশাল্লাহ এগুলো নিয়ে ইন ফিউচার আরও কাজ করব। কারণ এটা ডেইলি বেসিসে আমাদের যেহেতু খাবার প্রসেসিং সব কিছু হয়, তো আমরা ডেইলি বেসিসে ইনশাল্লাহ ট্রাই করব যে আমাদের সব কিছু যাতে আরও বেটার করা যায়। এবং আপনারা এনি টাইম এখন ওপেনিংয়ের পর আসেন বা যে কোনো টাইম আপনারা welcome চলে আসতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন, আমাদের কাস্টমারদের রিভিউ নিতে পারেন যে আমরা কী খাওয়াচ্ছি, ওনারা কতটা স্যাটিসফাই কিনা, ওনাদের রিভিউ নিতে পারেন। এতে আমাদের জন্য ভালো, আমরা বুঝতে পারবো যে কাস্টমার আরও কী চায়।
তো আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে সমাজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বা বিভিন্ন গণমাধ্যমে দেখছি আমরা যে আপনাদের একটা বিষয়ে খুবই আলোচনা ও সমালোচনা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন? যে অনেকে বলছে
এখন আমরা যেহেতু আমাদের একটা রেস্টুরেন্ট, একটা ব্র্যান্ড, আমাদের সম্পর্কে কোনো এলিগেশন যদি আসে, কোনো ফেক নিউজ যদি আসে, এটার বিরুদ্ধে আমরা আগেও আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম এবং এখনও আছে, এবং এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমরা এটার বিষয়ে একটা লিগেল অ্যাকশনে যাব। আমাদের বিষয়ে যারা ফেক এবং ইললজিক্যাল জিনিসগুলো ছড়াচ্ছে, এটা বিষয়ে আমরা আইনত ব্যবস্থায় যাব।
আপনার কাছে যদি একটু জানতে চাই যে এই যে
আর আমরা যে নেটে একটা ব্যাপার শুনলাম যে এই জায়গায় যে মাংসের একটা পচা দুর্গন্ধ বাসি মাংস খাবানি হইতেছে, এই ধরনের যে একটা আমরা শুনলাম, আইসা এটার আমরা কোনো প্রমাণ এখনো পাইছি না।
চারজন আসছি, আমরা চারজন মূলত আছি, আমরা সিটি সিটি কর্পোরেশনের অধীনে কাজ করি। আর আমি আছি city city Sylhet civil surgeon অফিসে বসি, ডিস্ট্রিক্ট স্যানিটারি ইন্সপেক্টর দায়িত্বে আছি। তো ওনাদের যে বিষয়টা আমরা আমাদের প্রথম যখন আমাদের নলেজে আসে, যেটা আমরা ওই উনি একটু বলে গেছেন যে এটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল কীভাবে হলো? নিশ্চয়ই কোনো না কোনো কোনো না কোনো মানুষ, কোনো না কোনো জন এটা ভাইরাল করছে, কোনো স্ট্যাটাস দিয়ে দিচ্ছে, কোনো পোস্ট করছে।
হ্যাঁ,
পোস্টটা আমরা সরাসরি দেখছি যেটা পচা মাংস দেখাইছে। এখন এটা আমরা এসে যে দেখতে পেলাম, আমরা টোটাল বিষয়টি ভালো পাইছি সত্যিকার অর্থে। উনি যেটুকু বলছেন আমি আমি আরো আরো আগায় রাখবো, এর চেয়ে আমি উনি যেটুকু বলছেন আমি মনে করি এর চেয়ে আরো ভালো আছে। আমি মনে করি, আমি এ যে ডিএসআই হিসাবে আমি মনে করি ভালো আছে, খুবই ভালো আছে।